লাউ ঘন্ট রান্নার সময় লাউ থেকে বেশি জল ছাড়লে অনেক সময় দেখা যায় এটা পাতলা হয়ে যাচ্ছে, আর লাউটাকে বেশি সেদ্ধ করতে গেলে এটা টক টক ভাব হয়ে যায়। এই ঝামেলাটা এড়াতে আমি দিয়ে দিই এক চামচ পরিমাণে ময়দা। আজকে সেই রেসিপিটি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আধখানা মিডিয়াম সাইজের লাউকে ধুয়ে ভালোভাবে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি একখানা মাছের মাথা। এর মধ্যে এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে এই মাছের মাথাটার মধ্যে লবণ আর হলুদটাকে ভালো করে মাখিয়ে নেব। এরপরে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল, মানে চার চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে প্রথমে মাছের মাথাটাকে ভেজে নেব। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছের মাথাটাকে উল্টে পাল্টে ভালো মতো বেশ লালচে লালচে করে ভেজে নিতে হবে। মাথাটা ভাজা হতে হতে অন্যদিকে আমি একখানা মশলা তৈরি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো। এটার মধ্যে জল দিয়ে এটাকে ভালো করে গুলে আমি রেখে দিচ্ছি। মাথাটা ভাজা হতে হতে এই মশলাটা ভালো মতো ভিজে প্রিপেয়ার হয়ে যাবে। একটা পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে সব দিকটাই এরকম লালচে লালচে করে ভেজে নেব। মাছের মাথাটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবারে এটাকে তুলে নিচ্ছি। তেল কিন্তু আমি আর দিচ্ছি না, এই তেলেই রান্নাটা হয়ে যাবে। এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, কয়েকটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি দুখানা তেজপাতা। শুকনো ফোড়নগুলোকে একটু নেড়েচেড়ে ভালো মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া একখানা টমেটো আর এক চামচ আদা বাটা। টমেটো আর আদা বাটাটাকে আর একটু সময় ধরে ভেজে নেব, মানে ওই মিনিট তিনেক মতো। টমেটো আর আদা বাটাটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর তৈরি করে রাখা মশলার পেস্টটা। এর সঙ্গে টমেটো আর আদা বাটাটাকে একটু ভালো মতো কষিয়ে নেব। টমেটোটাকে খুন্তি দিয়ে একটু গলিয়ে গলিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু খুব সুন্দর কষে গেছে, এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা একদম চলে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের মাথাটা। মাছের মাথার সাথে মশলাটাকে ভালোভাবে একটুখানি মিশিয়ে নেব। মিনিট দুয়েক মতো মাছের মাথার সাথে মশলাটাকে একটুখানি কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউগুলো। সম্পূর্ণ লাউটাকে দিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ। এবারে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে লাউটাকে মিশিয়ে নিতে হবে। যেহেতু কড়াইটা একটু ভর্তি হয়ে গেছে, এখন নাড়তে চাড়তে একটু অসুবিধে হচ্ছে, তবে লাউটা লবণের সাথে মজে এলেই এটা একদম কমে যাবে।
সম্পূর্ণ মশলার সাথে লাউটাকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ছ থেকে সাত মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে কুক করে নিলাম। লবণের সাথে মিশে লাউ থেকে যে পরিমাণে জল ছাড়ে সাধারণত লাউ কিন্তু সেই জলেই সেদ্ধ হয়ে যায়। যদি লাউ একটু ড্রাই হয় তাহলে অল্প পরিমাণে জল ব্যবহার করতে পারেন। খোলা অবস্থায় আরও ছ সাত মিনিট সেদ্ধ করে নিয়েছি। লাউগুলো কিন্তু বেশ সুন্দর এখন নরম নরম হয়ে গেছে। লাউটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি আর দিয়ে দেব এক চামচ পরিমাণে ময়দা। এই যে লাউ থেকে এক্সট্রা জলটা বেরিয়েছে, এই জলটা এই ময়দায় টেনে নেবে আর তাতে করে লাউ ঘন্টের জল ঝলে ভাবটা থাকবে না। আর লাউটা যদি বেশি সেদ্ধ করতে যান তাহলে দেখবেন অনেক সময় লাউয়ের মধ্যে একটা টক টক ভাব চলে আসে। এই জিনিসটিকে অ্যাভয়েড করার জন্য লাউটা ভালো মতো সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে এক চামচ ময়দা দিলেই হয়ে যায়। ময়দা দেওয়ার পরে খোলা অবস্থাতেই আরও পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। ধনে পাতা কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে, মানে গোটা লাউয়ের মধ্যে এই ধনে পাতাটার গন্ধটাকে ছড়িয়ে যেতে দিতে হবে, সেই পর্যন্ত আমি একটুখানি গ্যাসের ওপরেই কুক করে নিচ্ছি। তারপরে এই রকম টেক্সচার এলে পরে এটাকে নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবার অনুরোধ রইল, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।